দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপিত হল বাউরিয়ার বউল কবিগুরু আপন সংঘের উদ্যোগে ওই ক্লাব প্রাঙ্গনে গত ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার বাউরিয়ার বউল কবিগুরু আপন সংঘের প্রাঙ্গনে যথাযথ মর্যাদার সাথেই পালিত হয় দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস ওদিন কবিগুরু আপন সংঘ ক্লাব প্রাঙ্গনে দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন নর্থ পয়েন্ট কমিউনিটি ইন্ডিয়ার ন্যাশনাল ডিরেক্টর বিশিষ্ট সমাজসেবী ডডি সুদর্শন মূর্তি ওই দিন তিনি দেশের জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা করেন ওই অনুষ্ঠানের পাশাপাশি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিডিআর ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট তপন ভট্টাচার্য উপস্থিত ছিলেন সমাজসেবী আবেশ ঘোষ ডডি ড্যানিয়েল মূর্তি সহ কবিগুরু আপন সংঘ ক্লাবের সকল সদস্যরা এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সকলেই শহীদ বেদিতে মাল্যদনের পাশাপাশি পুষ্প অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান দেশের কাজে নিয়োজিত শহীদদের কবিগুরু আপন পক্ষ থেকে ছিয়াত্তর দিবস আমরা পালন করলাম ক্লাবের প্রতিটা সদস্য তারা উপস্থিত ছিলেন তার সঙ্গে সঙ্গে ক্লাবের আশেপাশে যত গ্রামবাসী বৃন্দ ছিলেন এবং পথ চোদ্দ প্রতিটা মানুষ আর খুব ভালো লাগলো যে প্রত্যেকে সেই সময় দাঁড়িয়ে আমরা সুন্দরভাবে আমরা ছিয়াত্তরতম প্রজন্ম দিবসের সেই পতাকা উত্তোলন করেছি ক্লাবের প্রাঙ্গনে আর সেই পর্যন্ত দিবস সুন্দরভাবে আমরা পালন করেছি কবিগুরু আপন সঙ্গের পক্ষ থেকে এই গ্রামবাসী বৃন্দুদের প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং এই অঞ্চলে প্রত্যেকে ধন্যবাদ জানাই যে কত সুন্দর আজ আনন্দের দিন যে আজকের দিনে আমরা সেই সংবিধান পেয়েছিলাম উনিশশো পঞ্চাশ সালে ডক্টর আম্বেদকর তার দ্বারা সেই সংবিধান রচিত হয়েছিল আমরা গর্বিত একজন ভারতীয় হিসাবে গর্বিত একজন বাঙালি হিসাবে যে আমাদের সুন্দর দেশ আমরা পেয়েছি স্বাধীনতার মধ্যে দিয়ে পনেরো আগস্টের মধ্যে দিয়ে সেই উনিশশো সালে এবং উনিশশো সালে আমরা সেই সংবিধানের মধ্যে দিয়ে যে মৌলিক অধিকার আমরা পেয়েছি যে সবাই একসঙ্গে বেঁচে থাকা যে অধিকার পেয়েছি তার জন্য সংবিধান যারা রচনা করেছেন যারা দেশের জন্য যারা আত্মত্যাগ করেছেন আত্মবলিদান করেছেন কবিগুরু আপন সঙ্গের পক্ষ থেকে তাদের প্রত্যেকের প্রতি শ্রদ্ধাগর রইল ভালোবাসা রইল আর হৃদয়ের মাঝে একটাই কথা রয়েছে এবং যে আমার সব প্রতিটা বিপ্লবীদের যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন এবং যারা সুন্দরভাবে সংবিধান রচনা করেছেন ডক্টর আম্বেদকর থেকে সেই কমিটির সংবিধান কমিটির যিনি বোর্ডের চেয়ারম্যান ছিলেন এবং সংবিধান কমিটির প্রত্যেককে এবং তার সঙ্গে সঙ্গে তৎকালীন যারা রাষ্ট্রপ্রধান ছিলেন তাদের এবং এখনও প্রত্যেককে আমাদের ভারতবর্ষের সে রাষ্ট্রনায়ক যারা রয়েছেন তাদের এবং রাজ্যের যারা রাষ্ট্রনায়ক রয়েছেন তাদের প্রত্যেককে এই আমাদের কবিগুরু আপন সঙ্গের ক্লাবের পক্ষ থেকে তার ধন্যবাদ জানাই সবাইকে বলি হ্যাপি রিপাবলিক ডে আর সুন্দর প্রজাতন্ত্র দিবস আমরা আজকে পালন করেছি প্রত্যেকে আপনারা সুন্দর থাকুন ভালো থাকুন আনন্দে থাকুন আর কবিগুলো আপন সঙ্গ ক্লাবকেও প্রতিটি যারা মেম্বার আছেন তাদেরও ধন্যবাদ জানাই অক্লান্ত পরিশ্রম করে তারা প্রতি বছরে নয় এবছরও সুন্দরভাবে সেই প্রজাতন্ত্র দিবস পালন করেছি আমরা সবাই মিলে সেই জন্য আরেকটি বার আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই